কি খেলা খেলো তুমি আসিয়া ভবে, যাইতে হবে একদিন জিরো পয়েন্টে। পুত্র আর পরিবার কেউ যাবে না তোমার সাথে, সাততলা আর দশতলা সবই পরে রবে। খালি হাতে এসেছ তুমি, খালি হাতে এসেছ তুমি, খালি হাতে যাবে। যাইতে হবে একদিন জিরো পয়েন্টে। কত যতন করে আসিয়াছ এই ভবে, শিশুকাল কাটাইলে মায়েরই কুলে। যৌবনকাল গেল তোমার হাসিতে আর খেলিতে, পারে যাবে কি নিয়ে? যাইতে হবে একদিন জিরো পয়েন্টে। যখন প্রাণ চলে যাবে ররে রবে রাস্তার পাশে, সাইজনে যে কান্দে করে নিয়ে যাবে গুরুস্থানে। যাইতে হবে একদিন জিরো পয়েন্টে। ফকির সান ভেবে বলে সঠিক পথে চল মুরে, ফকির সান ভেবে বলে সঠিক পথে চলো মুরে। যাইতে হবে একদিন জিরো পয়েন্টে। ওরে খালি হাতে এসেছ তুমি, খালি হাতে যাবে। যাইতে হবে একদিন জিরো পয়েন্টে। ওরে কি খেলা খেলো তুমি আসিয়া ভবে, যাইতে হবে একদিন জিরো পয়েন্টে। যাইতে হবে একদিন জিরো পয়েন্টে।